হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে চাষি ভাইদের জন্য, যারা নতুন চাষি আছেন এবং যারা পুরাতন চাষি আছেন সবার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতে একটি কথা বলবো, যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি সম্পর্কে জানতে হলে এবং বুঝতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং একটি কমেন্ট এবং একটি লাইক করতে ভুলবেন না। এবং প্রিয় বন্ধুরা, আপনারা যদি চাষ সংক্রান্ত আরো অন্যান্য তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটু ভিজিট করে আসবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে এর আগে এই বেগুন চাষ নিয়ে অনেকগুলো তথ্য দিয়েছি আপনাদেরকে এবং অনেক কীটনাশক সম্পর্কেই আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু পূর্বে একটি জিনিস দেখেছেন, আমার হাতে একটি বোতল নিয়ে আমি কিন্তু অলরেডি কীটনাশক স্প্রে করার জন্য তৈরি করতেছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বেগুনের একটি সবথেকে বড় সমস্যা এবং বড় রোগ হচ্ছে যেটা ফল ছিদ্র বা পোকা বা ডগা ছিদ্র বা ফুল ছিদ্রকারী যে পোকা, যে সমস্যাটি হয়ে থাকে বেগুনের, বেগুন চাষে সব থেকে হুমকির মুখে পড়ে যায় বেগুনে ফল ছিদ্রকারী পোকার জন্য, যেটা একটি বেগুন ভূমিষ্ঠ হওয়ার পরে পোকা হয়ে যায় এবং সেই বেগুনটি আমরা বাজারজাতকরণ করতে পারি না বা যে বেগুনটি বাজারে কোনো মূল্য থাকে না। তো প্রিয় বন্ধুরা, এই ফুল ছিদ্রকারী, ফল ছিদ্রকারী এবং ডোগা ছিদ্রকারী পোকাগুলো নিয়ন্ত্রণ করার জন্য বা ধ্বংস করার জন্য আমরা বেগুন চাষে অনেক ধরনের ঔষধ কিন্তু ব্যবহার করে থাকি। তো প্রিয় বন্ধুরা, রীতিমতো আমাদের বাংলাদেশে বেগুন চাষের জন্য খুব ভালো একটি ঔষধ ছিল, সেটা হচ্ছে এনসিপিও। এনসিপিও ঔষধটি কিন্তু বেগুন চাষে পোকা নিয়ন্ত্রণে, ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, বর্তমান দু হাজার পঁচিশ সালে সে আমাদের বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়িকদের জন্য এই ঔষধটি হয়ে গিয়েছে দুই নাম্বার, যেটা হচ্ছে একই রকম বোতল, একই রকম কালার, কিন্তু একটি ওষুধে কাজ হয় আরেকটিতে কাজ হয় না। তারপরে এখন চাষি সভ্যতা এই সব কারণগুলোর কারণে, কিছু অসাধু ব্যবসায়িকদের কারণে এই কীটনাশকগুলো গুণগত মান নষ্ট হয়ে যায় এবং সঠিক মাত্রায় কাজ করে না। তো প্রিয় বন্ধুরা, এখন এই এনসিপি ওষুধটায় সমস্যা হয় বেগুনে পোকা নিয়ন্ত্রণ করতে খুবই সংকটের মুখে পড়ে যাচ্ছে চাষি সভ্যতা, বা এই বেগুন চাষিরা এই পোকাগুলো নিয়ন্ত্রণ করতে অসহায় হয়ে পড়ছে। তো প্রিয় বন্ধুরা, এর মধ্যে আমি একটি ওষুধ ব্যবহার করেছি এবং এর মোটামুটি ভালো একটি রেজাল্ট পেয়েছি এবং অন্যান্য চাষিদের মুখ থেকে শুনেছি, তাই আপনাদেরকে এই ওষুধটি সম্পর্কে বললাম এবং এই ওষুধটি সম্পর্কে রিভিউ আপনাদেরকে জানালাম। তো প্রিয় বন্ধুরা, এই আমাদের যে ফল ছিদ্রকারী এবং ফুল ছিদ্রকারী বা ডোগা ছিদ্রকারী যে পোকা, এটা কিন্তু আপনাদের সবাই পরিচিত একটি পোকা, যেটা মূলত সাদা মাছি থেকে ছড়িয়ে থাকে বা গাছের রাত্রেবেলা যে মাছিগুলো হামলা করে সেই মাছির ডিম থেকে কিন্তু এই পোকাগুলো তৈরি হয়। তো প্রিয় বন্ধুরা, এই পোকাগুলো থেকে কিন্তু বেগুন নষ্ট হয়ে যায় এবং বেগুন বিক্রয়ের অনুপযোগী হয়ে পড়ে। তো প্রিয় বন্ধুরা, চা আমাদের বর্তমান চাষি কিন্তু অনেক খরচ, তো সেই জায়গা থেকে যদি চাষিরা এই ফল এবং ফুল ছিদ্রকারী পোকার কারণে হুমকির মুখে পড়ে যায়, সেগুলো নিয়ন্ত্রণ করা কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে যে ওষুধটি সম্পর্কে আপনাদের বলবো, বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে সব ওষুধগুলোই কিন্তু অসাধু ব্যবসায়ীদের জন্য নষ্ট হয়ে গেছে এবং অকেজো হয়ে পড়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করবো সেই ওষুধটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ এবং এই ওষুধটি মানে রিসেন্ট আমাদের বেগুন চাষের জন্য এসেছে এবং একটি নতুন ঔষধ। এটা এটা এখনো সব জায়গায় অ্যাভেলেবল হয়নি বা এখনো সবাই হাতে পায়নি। তো প্রিয় বন্ধুরা, আমি পেয়েছি এবং এটি ব্যবহার করেছি, সেটা সম্পর্কে আপনাদেরকে বলবো। তো প্রিয় বন্ধুরা, আমি ওষুধটির নাম আপনাদেরকে এখন বলতেছি। ওষুধটির নাম হচ্ছে মেথোকার্ব। ওষুধটির নাম হচ্ছে মেথোকার্ব। এটা আমি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে ওষুধের বোতলটা দিয়ে দেবো। তো প্রিয় বন্ধুরা, মেথোকার্ব চল্লিশ এসসি এই ঔষধটি প্রিয় বন্ধুরা হেকিম কোম্পানির একটি ঔষধ। এই ঔষধটি হেকিম কোম্পানি বাংলাদেশে প্রথম নিয়ে এসেছে। এই ঔষধটি বেগুনের ডোগা ও ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণের জন্য। এটা হচ্ছে একটি ছোট বোতল, এই বোতলে থাকে হচ্ছে তিরিশ মিলি। এটি তিন ঢম ষোলো লিটার পানিতে তিনবার ব্যবহার করা যাবে। এক ক্যাপে দশ মিলি করে থাকে। এই ঔষধটি তিন ঢম পানিতে ব্যবহার করা যাবে এক ক্যাপ করে। তো প্রিয় বন্ধুরা, এই ঔষধটি কিন্তু আমি দেখাইছি আপনাদের যেভাবে গুলিয়ে নিয়েছে, অবশ্যই এভাবে গুলিয়ে নেবেন এবং সুন্দর করে ঝাঁকিয়ে নেবেন। এবং এই ওষুধটি ব্যবহার করতে হয় আট থেকে দশ দিন পর পর। আপনারা আট থেকে দশ দিন পর পর এক জমিতে ব্যবহার করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ওষুধটির নাম আমি আবারও আপনাদেরকে বলছি, ওষুধটির নাম হচ্ছে মেথোকার্ব চল্লিশ এসসি, হেকিম কোম্পানির একটি ঔষধ, ত্রিশ মিলির একটি বোতল। এটা নতুন এসেছে, আপনারা চাইলে ওষুধটি ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনারা চাইলে গাছের ফুল ডগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ঔষধটির পাশাপাশি আপনারা অন্যান্য কোম্পানির ফুল ও ফল ছিদ্রকারী পোকা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি এই ঔষধটি আপনাদেরকে খুব ভালো ফলাফল দিবে এবং এই পোকা নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করবে। তো প্রিয় বন্ধুরা, আরও একটি যে সমস্যা আমাদের, আমি কিন্তু অনেক ভিডিওই বলে আসি যে বেগুনে একটি বড় সমস্যা, সেটা হচ্ছে মোজাইক ভাইরাস। এই ভাইরাসের কারণে বেগুন চাষ হুমকির মুখে পড়ে যাচ্ছে। তো আমি নতুন চাষি, সেক্ষেত্রে আমার এই চাষে আমি প্রথমে বুঝতে পেরেছিলাম না আমার গাছগুলো অনেক গাছই মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। তো আমি একটি ওষুধ ব্যবহার করেছিলাম, মোটামুটি ভালো রেজাল্ট আমি পেয়েছি, আমার অন্যান্য চাষি ভাইরাও পেয়েছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে কপার বলে একটি ঔষধ, স্কয়ার কোম্পানির। ওই ওষুধটি আপনারা আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর আরেকটা জিনিস বন্ধুরা, এখন দেখছেন ভিডিও স্ক্রিনে আমার বেগুনগুলো কিন্তু পোকা হয়ে গিয়েছে। আমি ঠিকমতো কীটনাশক ব্যবহার করি না, এই জন্য আসলে বেশি পোকা হয়ে গেছে। আর এই বছরে তো খুব ভারী মাত্রায় বৃষ্টি হওয়ার কারণে পোকা নিয়ন্ত্রণ করা তো খুবই কঠিন হয়ে পড়েছে। তো আমি মার্কেটে এনসিপি ঔষধটি সঠিক এবং অরিজিনালটা পাচ্ছিলাম না বলে এই নতুন যে ঔষধটি পেয়েছি এটা পরামর্শ নিয়ে আমি ব্যবহার করেছি, অন্যান্য চাষিরাও ব্যবহার করেছে, তারা খুব ভালো ফলাফল পেয়েছে। তো সেদিক থেকে আমিও ব্যবহার করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ঔষধটি বাজার মূল্য আপনাদের কাছে নিবে তিনশো টাকা। মেথোকার্প চল্লিশ এসসি এই ঔষধটি আপনাদের কাছে বাজার মূল্য নেবে তিনশো টাকা। আপনারা খুব অল্প খরচে কিন্তু বেগুনে পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। যেখানে একটি ভালো কোম্পানির অন্যান্য কোম্পানির যে ওষুধগুলো আছে অনেক টাকা দাম, পাঁচশো সাতশো আটশো টাকা দিয়ে দেখা গেল এক সপ্তাহ যায় না, সেগুলো কিন্তু সঠিকভাবে পোকা নিয়ন্ত্রণ হয় না। আপনারা চাইলে এটা নতুন ওষুধ, এই নতুন ঔষধটি ব্যবহার করে আপনারা পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। আর প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আর আপনাদের যদি এই ওষুধ সম্পর্কে আর কোনো তথ্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় ভাইরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার অন্যান্য বন্ধুদের কাছে ছড়িয়ে ছিটিয়ে দেবেন যেন তারা এই ওষুধটি দেখে উপকৃত হতে পারে। আমার চাষি ভাইয়েরা আজকে নতুন নতুন ঔষধ ব্যবহার করে যেন আগামী চাষি সভ্যতাকে আরো আগিয়ে নিয়ে যেতে পারে, আমি সেই উদ্দেশ্যে কাজ করে আসছি। ইনশাআল্লাহ আপনাদের মাঝে থাকবো। আপনারাও আমাকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং ভিডিওগুলো ওয়াচিং করে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ঔষধ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।